তুমি ভাবছো আমার ব্রেনে শুধু এই একটা জিনিসই থাকবে, আমার মা, আমার বাবা আর আমার গোলস, আমি আর অন্য কিছু চিন্তা করব না। আর আজ তুমি দেখো তোমার ব্রেনে কি আছে। তোমার ব্রেনে কোথাও ফ্রেন্ডশিপ বসে আছে, কোথাও রিলস ডিস্ট্র্যাকশন বসে আছে, কোথাও সোশ্যাল মিডিয়া বসে আছে, কার গার্লফ্রেন্ড হয়েছে, কোনো মেয়ে পছন্দ হয়েছে, আর তোমার গোলসের জন্য কোনো জায়গা নেই। তোমার গোলস কোনো এক কোনায় গিয়ে বসে আছে। তুমি কথা দিয়েছো, তোমার মাস্টারমশাই যখন বলেছে তুমি বড় হয়ে কী হবে, তখন তুমি বলেছো আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি এটা হব, আমি ওটা হব। আর আজ দেখো তুমি এখন কোথায় আছো, তুমি কি করছো। তুমি বলো ওরা আমাকে অনলাইনে গেম খেলার জন্য ডাকে, না গেলে খারাপ পাবে, আমি ওদের হার্ট করতে চাই না, ওরা আমার ফ্রেন্ড হয়। এই দুনিয়ার সবথেকে নাখুশ সেই যে সবাইকে খুশি রাখার চেষ্টা করে। স্বার্থপর হতে হবে তোমাকে, তোমার নিজের খুশির জন্য, তোমার ভবিষ্যতের জন্য, তোমার নিজের জন্য তোমাকে ভাবতে হবে। তুমি যে হাতে সারাদিন মোবাইলটা নিয়ে থাকো, এটা তোমাকে বুঝতে দেয় না তুমি কে, তুমি কি চাচ্ছ, তোমার লক্ষ্য কী। একদিন শুধু মোবাইলটা সাইডে রেখে দাও, নেটওয়ার্ক বন্ধ করে দাও, সব অ্যাপস ব্লক করে দাও। তুমি দেখবে তুমি নিজেকে নিয়ে চিন্তা করা শুরু করে দিয়েছো। দেখবে যে আশেপাশে যে লোকগুলোকে তুমি খুশি রাখার চেষ্টা করছো, তুমি ভাবছো বন্ধুরা ডেকেছে, আমি ওদের কিভাবে মানা করি, বন্ধুত্ব খারাপ হয়ে যাবে। একদিন শুধু মোবাইলটা দূরে রেখে নিজের দিকে ঝাঁকিয়ে দেখো, তুমি বুঝতে পারবে এই লোকগুলো তোমার জীবনে এতটা ইম্পর্টেন্ট নয় যতটা তুমি ইম্পর্টেন্ট দাও। তুমি যে ভাবছো সবাইকে খুশি রাখবো, সবার সাথে থাকবো, সবার হেল্প করব, তুমি দেখবে যেদিন তোমার খারাপ সময় আসবে সেদিন পিছনে তাকিয়ে দেখবে তোমার পিছনে কেউ থাকবে না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে আছে। তুমি ভাবো একে একটু হেল্প করে দিলে এ আমার সাথে থাকবে, বন্ধুত্বটা রাখবে, এই মেয়েটাকে একটু হেল্প করে দিলে এ আমার সাথে থাকবে, এই মেয়েটাকে একটু হেল্প করে দিলে আমাকে পছন্দ করবে, আমার সাথে বন্ধুত্ব করবে। আসলে যাকে খুশি করার দরকার সে তোমার ঘরে আছে, তোমার মা, তোমার বাবা, সেই লোক দুইটা যে তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলছে, তাদেরকে তোমার খুশি রাখার দায়িত্ব। তোমার গোটা জীবন বেরিয়ে যাবে সবাইকে খুশি রাখতে গিয়ে, তাও তুমি সবাইকে খুশি করতে পারবে না। আর যে খুশি হয়ে যাবে সে কোনোদিন তোমার আপন হবে না। তুমি যতই সবার জন্য ভালো হও, তুমি নিশ্চয় কারো না কারো কাহিনীতে খারাপ ব্যক্তি হয়ে আছো। কেননা লোক সবসময় নিজের লাভের জন্য কারো কাছে যায়। তোমাকে সবসময় এটা মাথায় রাখতে হবে, এই দুনিয়ায় কেউ কারো না, সবাই সবার নিজের লাভের জন্য দৌড়ায়। যতদিন তোমার যোগ্যতা, তোমার রূপ বা অনেক টাকা আছে, ততদিন তোমার আগে পেছনে লোক ঘুরতে থাকবে। যখন তোমার এই তিনটা জিনিস থাকবে না, তখন তোমাকে কেউ সামনে দেখলেও না দেখার ভান করবে, দেখেও দেখতে পাবে না।